এক ক্লিকে অ্যান্টিভাইরাস অ্যাক্টিভ করুন। কোনো থার্ড পার্টি অ্যাপস ছাড়াই আপনার কম্পিউটার অ্যান্টিভাইরাসটি অ্যাক্টিভ করুন এবং ভাইরাস রিমুভ করুন।
হ্যালো এভরিওয়ান, আপনার জন্য একটা নিয়ে এসেছি সুখবর। আজকে নতুন ট্রিক্স দেখাবো এবং সেই ট্রিক্স অনুযায়ী আপনারা কাজ করলে আপনাদের অ্যান্টিভাইরাস কেনা লাগবে না। অতএব আপনার কম্পিউটার থেকে আপনি নিজে অ্যান্টিভাইরাস এবং ভাইরাসগুলো রিমুভ করতে পারবেন এবং অ্যান্টিভাইরাসটা সেট করতে পারবেন। চলুন দেখে আসি।
উইন্ডোজ প্লাস আর চাপ দিবেন, সার্চ বার অপশন হয়ে যাবে। এখানে আপনি লিখবেন এম আর টি দিয়ে ওকেতে সার্চ করুন। আপনার এই অপশনটি চলে আসবে, আপনি এইখানে ইয়েস করে দিবেন। কিছুক্ষণ ওয়েট করুন। ওয়েট করার পর দেখুন আপনার কিছু ড্যাশবোর্ড এসেছে। এইখান থেকে আপনি ফুল স্ক্যান অপশনটি ক্লিক করে নেক্সটে ক্লিক করে দিবেন। কিছুক্ষণ ওয়েট করবেন। ওয়েট করার পর আপনার ভাইরাসগুলো রিমুভ হয়ে যাবে এবং অ্যান্টিভাইরাসটি অ্যাক্টিভ হয়ে যাবে। আপনার বাইরে থেকে কোনো থার্ড পার্টি অ্যাপস ব্যবহার করা লাগবে না। আপনার কম্পিউটার থেকেই আপনি অ্যান্টিভাইরাস দিতে পারবেন আপনার কম্পিউটারে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং বেল আইকনটি বাজিয়ে দিবেন।